এতদিন কেন আমি ব্লগ করতে পারিনি আর কেনই বা আমাকে হসপিটালাইজ হতে হয়েছিল, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সবটা জানাবো। দেখো, দুর্গাপুজোর পর থেকে দীর্ঘ 2 মাস আমার লাইফে শুধু প্রবলেম আর প্রবলেমই এসেছে। তো বেসিক্যালি প্রবলেমটা স্টার্ট হয়েছিল আমার স্কিনে ইনফেকশান দিয়ে, যার জন্য আমি হসপিটালে গিয়েছিলাম অ্যান্ড ডক্টর আমাকে ব্লাড টেস্টে রেফার করেছিল। এটা সেই দিনেরই ভিডিও যেদিন আমি ব্লাড টেস্ট করাতে হসপিটালে গিয়েছিলাম। অ্যান্ড প্রেসক্রিপশানে যেগুলো হাইলাইট করা আছে সেই টেস্টগুলো আমাকে করাতে হবে, যার জন্য আমি চলে গেলাম 131 নম্বর রুমে, কারণ এখানেই আমার ব্লাডটা নেওয়া হবে। কিন্তু এখানে আসার পর লিটারালি আমার প্রচণ্ড ভয় লাগছিলো, কারণ আমার সূচ থেকে খুব ভয় লাগে। আর এখানে যেহেতু ভিডিও অ্যালাউ ছিল না, তাই আমি ভিডিওটা করিনি। অ্যান্ড আমার ব্লাড নেওয়া হয়ে গিয়েছে, কিন্তু এই আইজিইউ টেস্টটা হসপিটালে অ্যাভেলেবেল ছিল না, তাই আমাকে বাইরেতে করাতে বললো। অ্যান্ড then আমি তাড়াতাড়ি চলে গেলাম হসপিটালের বাইরে, কারণ আমার আরও একটা ব্লাড টেস্ট বাকি আছে, যেটার জন্য আমাকে খালি পেটে থাকতে হবে। তাই বেশি দেরি না করে আমি চলে গেলাম বারুইপুর শতাব্দীতে, যেখানে আইজিইউ টেস্টটা আমি করিয়ে নিলাম। আর এই সব কিছু কমপ্লিট করতে 11:50 বাজে গিয়েছে। আর যেহেতু আমি সকাল থেকে খালি পেটে ছিলাম, তাই আমি তাড়াতাড়ি একটা জল আর বিস্কিট কিনে খেলাম, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। আর তারপরে অটো করে হাওয়া খেতে খেতে বাড়ি চলে এলাম। কিন্তু এর 3 দিন পর আরও একটা প্রবলেমের মধ্যে আমাকে পড়তে হয়। প্রচণ্ড বমি আর মাথা যন্ত্রণা নিয়ে আবার আমাকে হসপিটালে যেতে হয়। কিন্তু এখানে এসেও আমার শেষ রক্ষা হলো না, কারণ আমার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল, যার জন্য তার পরের দিন আমাকে হসপিটালাইজ হতে হয়। অ্যান্ড এখানে আসার পরে আমাকে ইঞ্জেকশনের উপর ইঞ্জেকশন দেওয়া হয়েছে, হাতে চ্যানেল বসিয়ে স্যালাইন টেনেছি। এমনকি যখন এগুলোতে কম ছিল না, আমাকে সিটি স্ক্যান পর্যন্ত করতে হয়েছিল গাইস। আর এখন যে ভিডিওটা দেখছো, এটা হসপিটালে অ্যাডমিট হওয়ার থার্ড দিনের ভিডিও, কারণ ফার্স্ট দিন আমি সেন্সলেস ছিলাম আর সেকেন্ড দিন প্রচণ্ড অসুস্থ ছিলাম, যার জন্য আমি ভিডিও করতেই পারিনি। অ্যান্ড এখানে দেখো, আমার কিন্তু ফার্স্টে ডান হাতে চ্যানেল ছিল, কিন্তু সেখানে স্যালাইন টানছিল না, তাই আবার নতুন করে বাম হাতে চ্যানেল বসিয়েছে। আর এই 3 দিন আমি কিন্তু আমার মা, বোন, ফ্যামিলি অ্যান্ড বন্ধুবান্ধব সবাইকেই পাশে পেয়েছিলাম। অ্যান্ড ওকে তো তোমরা সবাই চেনো, ও আমার বোন রুবি, ও কিন্তু এই কদিন আমার পাশে অলওয়েজ ছিল। আর ওকে আমি মজা করে বলেছি, তুই আমাকে না দেখে ফোন দেখে যাচ্ছিস, ও কি বলে শুধু দেখো গাইস।
গাইস, ও লোকে একদম ভালো না।
মেশিন এই তোমার 500 টাকার মধ্যে হয়ে যাবে। আর ওষুধটা নিবে মনে হয় 200-250 টাকা।
ওরে এত সেবা যত্ন করছে, তাও বলছে আমার দেখতে এসে ফোন ঘাঁটছে।
হ্যাঁ, আর এরকম কোটো দেবে, কোটোর মধ্যে এরকম ক্যাপসুল আছে।
ও তুলে তুলে দুটো হাত ব্যথা, যেন জিম করেছি আমি।
সো ফাইনালি 3 দিন হসপিটালে থাকার পরে আজকে মোটামুটি একটু সুস্থ আছি। একটু আগেই আমাকে ডক্টর দেখে গিয়েছেন অ্যান্ড বলেছে যে আজকে বিকালেই ছুটি হয়ে যাবে। কিন্তু গাইস, এই 3 দিনে আমার এত কষ্ট হয়েছে সেটা আমি তোমাদের কাউকে বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড যন্ত্রণার মধ্যে দিয়ে আমার দিনগুলো কেটেছে। অ্যান্ড আমি উইশ করবো যে এরকম প্রবলেম না যেন কারোর হয়। তবে আমার যে সমস্যাটা হয়েছিল সেটা হলো মাইগ্রেন থেকে, যার জন্য আমার কিন্তু চোখের ডাক্তার দেখাতে হয়েছিল, মানে মেন সমস্যাটা চোখের ছিল। এখন তোমরা যে আমার ফেসে হাসিটা দেখছো, এটা কিন্তু 3 দিন পরে আমার মুখে হাসি ফুটেছিল। তো এখন আমি ফাইনালি বাড়িতে, আর আমার হাতে এই যে ডাক্তার দেখতে পাচ্ছ, এটা ইঞ্জেকশনের দাগ, মানে কত ইনজেক্ট করা হয়েছিল শুধু তোমরা ভাবো। তো এই জেলটা দিয়ে এখন অনেকটা তাও কমেছে।
আর এখানে যে মেডিসিনগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব আমারই। এখানে 3 রকমের মেডিসিন আছে অ্যান্ড মেডিসিন দেখলেই কিন্তু আমার জ্বর আসে, কিন্তু কোনো উপায় নেই, আমাকে খেতে হবে এগুলো। তবে আমি যে যে প্রবলেম ফেস করেছি সেখান থেকে আল্লাহ বলো বা ঈশ্বর বলো আমাকে এই জায়গায় সুস্থভাবে ফিরিয়ে এনেছে। সিরিয়াসলি আমার এত কষ্ট হচ্ছিলো, কারণ একটা সময় ভেবেছিলাম আমি আর বাঁচবই না।
তবে হ্যাঁ, আগের থেকে এখন আমি অনেকটা সুস্থ আছি। আর যেহেতু আমার চোখের প্রবলেমটা সবথেকে বড় প্রবলেম ছিল, তার জন্য আমি ভিডিও এডিটিং করতে পারিনি এতদিন। শরীরটা কিছুদিন আগে একটু সুস্থ হয়েছিল, কিন্তু চোখের জন্য ভিডিও এডিটিং একেবারেই বন্ধ করতে হয়েছিল। অ্যান্ড ডক্টরও রেফার করেছিল ফোন কম ঘাঁটতে, সো তার জন্য এডিটিংও করতে পারিনি। তবে আমার কাছে অনেকগুলো ভিডিও আছে যেগুলো তোমরা এবার থেকে ব্যাক টু ব্যাক সেগুলো দেখতে পাবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের কাছে কোনো লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করতে বলবো না, কারণ তোমরা যেহেতু আমার একটা ফ্যামিলি, সো আমার এতদিন ভিডিও বন্ধ ছিল সেটা জানানোর জন্যই এই ভিডিওটা করা। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, শুধু তোমরা আমার একটু পাশে থেকো, শুধু এতটুকুই চাই। অ্যান্ড তোমরা অনেক সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching this video. Tata guys, love you.